আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আমার অন্তরের অন্তরস্থল থেকে অভিনন্দন। যারা ভিডিওগুলো দেখছেন, প্রত্যেককে বলবো লাইক এবং শেয়ার অবশ্যই আপনারা করবেন। একটি কথা মাথায় রাখতে হবে, ন্যায় আর অন্যায় দুটো দিক, হারাম হালাল। এখানে আমরা মুসলমান, আমরা প্রত্যেকেই মরণশীল, কেউ আমরা বাঁচতে আসিনি। দুনিয়াটা হলো সামান্য জিন্দেগি। কতটুকু বাঁচবো, কতটুকু বাঁচার ইচ্ছা আমরা করতে পারি? আল্লাহ রসুল সাহাবায়ে কেরামদেরকে বলেছিল যে দুনিয়ার জমিনে তোমরা কতটুকু বাঁচার ইচ্ছা করো। তো সাহাবা হুজুররা বলে, হুজুর, আমরা ফজর থেকে নিয়ে জহুর, জহুর থেকে নিয়ে আসর, আসর থেকে নিয়ে মাগরিব, মাগরিব থেকে নিয়ে এশা, এশা থেকে ফজর, এতটুকুই বাঁচার ইচ্ছা করতে পারি? আল্লাহ রসুল বলল, জীবনে এতটুকু বাঁচার ইচ্ছা তোমরা করো না। কেন? আল্লাহ রসুলকে বললো, হুজুর, তাহলে আমরা কতটুকু বাঁচার ইচ্ছা করতে পারি? আল্লাহ রসুল বললেন যে ডান দিকে সালাম ফিরাতে যতটুকু সময় লাগে অতটুকু তোমরা বাঁচার ইচ্ছা করো না। তাহলে সালাম ফিরাতে 1 সেকেন্ডও টাইম লাগে না, তো অতটুকু বাঁচার ইচ্ছা তোমরা করো না, আল্লাহ রসুল বললেন। তাহলে এই যে আমাদের সামান্য জিন্দেগি, এই সামান্য জিন্দেগিটা নিয়ে আজ আমরা কতটা নফসের উপর ধোঁকা দিচ্ছি, আজ আমরা কতটা কি দুনিয়ার স্বার্থের জন্য পরকালের কথাটা ভুলে যাচ্ছি। আজ চিন্তা করুন, বাংলার জমিনে আমরা যে আকাবির হিসাবে বেছে নিয়েছি, বাংলা পীর মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, তিনার আওলাদদের বিরোধিতা করছে ক্যানিংয়ের একজন বিধায়ক শওকাত মোল্লা। তিনি বলছেন যে হযরতে পীরজাদা তোহা সিদ্দিকী চাচাজান হুজুর, তিনার বংশ, তিনার মানে কি যে তিনার বংশ নিয়ে কথা বলছে, আব্বাস সিদ্দিকী ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজানের মা বাপ তুলে গালি দিচ্ছেন। এই জন্য চাচাজান হুজুর কেবলা তিনি কি করছেন? প্রতিবাদ করছেন। প্রতিবাদ কি? যে আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী ভাইজানের মা বাপ তুলে গালি দেওয়া, এটা কখনো মানা যায় না। দাদা হুজুরকে নিয়ে এদিকে মুখে বলছে আমি দাদা হুজুরকে ভালোবাসি, উমর সিদ্দিকী হুজুরকে ভালোবাসি, ইসমাইল হুজুরকে ভালোবাসি, আর এদিকে তুমি দাদা হুজুরের বিরোধিতা করছো, মানে কি দাদা হুজুরের আওলাদ দেখে তুমি গালি দিচ্ছ, তুমি এই বলে ফুরফুরার মানে কি তুমি দুর্নাম করছো, আর তুমি বলছো যে আমি দাদা হুজুরকে ভালোবাসি।
আজ বলছে তহা সিদ্দিকী চাচাজান হুজুরকে নিয়ে বলছেন যে আমার কাছে খাতা আছে, যে তহা সিদ্দিকী চাচাজান হুজুর কি করেছে না করেছে সেই খাতা আমি খুলে দেব। তো এখানে তহা সিদ্দিকী চাচাজান হুজুর কেবলা বললেন যে আমার খাতা খুলবে, আমি অনুমতি দিচ্ছি, আমার খাতা খুলুক। সাংবাদিকদের সামনে বলছে আমার খাতা খুলুক, কোনো অসুবিধা নেই, কি করেছি? তিনি বললেন যে আমার কোনো দুর্নীতি আছে কি না, আমার কি আছে, আমার খাতা খুলুক দেখি। তহা সিদ্দিকী চাচাজান হুজুর বললেন, আমার খাতা কোনো কিছু পাবে না, অটোমেটিক যার খাতা ইডির হাতে চলে গিয়েছে, যার খাতা ক্যানিংবাসীদের কাছে রয়েছে, যার খাতা প্রত্যেক থানার মধ্যে রয়েছে। তাহলে আল্লাহ তার বিচার অবশ্যই করবে, করবে তো বটেই, অবশ্যই করবে। এখানে বোঝা গেল যে আজকে এত দুর্নীতি করেছেন, দুর্নীতি করা মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যাকে উপাধি দিয়েছে জীবনতলায় বসে বসে সে বম তৈরি করে, উপাধি দিয়েছে তো, সে ভিডিও ক্লিপ তো আমরা সবাই দেখেছি। তো সেই মানুষটা আজ তহা সিদ্দিকী হুজুরের খাতা খুলবে। কি খাতা খুলবে? তহা সিদ্দিকী হুজুরের কি খাতা খুলবে? তহা সিদ্দিকী হুজুর কোনোদিন কোনোদিন তার কাছে কি বলেছে যে আমাকে এত টাকা দাও? কোনোদিন কি বলেছে যে আমার এই কাজটা করে দাও? কোনোদিন বলেনি। তহা সিদ্দিকী হুজুর যে রাজপ্রাসাদ তৈরি করেছেন, তিনি যেগুলো তৈরি করেছেন ইসালে সওয়াবে যায়। তহা সিদ্দিকী হুজুর বলেন, দুটো কবর খুঁড়ে রেখেছেন, নিজে হাতে কবর খুঁড়ে রেখেছেন, একজন চাচাজান হুজুরের জন্য আর একজন চাচি আম্মিজানের জন্য। তিনি ইসালে সওয়াবে বলে, আমরা যাই শুনি, তিনার জবান থেকে আমরা শুনেছি, তিনি বলেছেন যে আমার এই রাজপ্রাসাদ দেখতে পাচ্ছেন, যা কিছু দেখতে পাচ্ছেন, এটা কোনো মানে কি কোনো বেধর্মীদের মানে কি টাকা নয়, যে কোনো নেতা মন্ত্রীদের টাকা, এখানে এক টাকাও নাই। আমি মমতা বন্দ্যোপাধ্যায় এক টাকা এর মধ্যে নেই। এগুলো হচ্ছে সবই আপনাদের টাকা। কাদের? যারা দাদা হুজুরের মুরিদ, তহা সিদ্দিকী চাচার হুজুরের ভক্ত মুরিদগণেদের টাকা ইসালে সওয়াবে দেওয়া হয়। তিনাকে হাদিয়া স্বরূপ দেন, তিনি হাদিয়া স্বরূপ তিনি পান, সেই টাকা দিয়ে তিনি করেছে, কেরাতের প্রতিযোগিতা করেন, যেখানে মানুষ অসহায় মানুষ তাদের পাশে দাঁড়ান। এই তো কিছুদিন আগে দেখলাম একটা হিন্দু ভাই, তার মানে কি রোগ হয়েছে, অনেক টাকার প্রয়োজন। চাচা হুজুরকে গিয়ে বলে, হুজুর এই অবস্থা, কি সহযোগিতা করতে হবে। চাচা হুজুর তো করলেন দেখলাম। তারপরে মানে কি এর আগে আরেকটা কি দেখলাম, হুজুর সহযোগিতা করলেন, অনেক জায়গায় সহযোগিতা করে আমরা দেখেছি। তাহলে সেই হুজুরকে নিয়ে আজ তুমি বলছো খাতা খুলে দেব, বাংলার মানুষ তোমার কোনো কথা শুনবে না। যে মানুষ একজন মুসলমান হয়ে একজন মুসলমান নারীকে দিয়ে নওশাদ সিদ্দিকীর স্ত্রী সাজাতে পারে, সে কত বড় খারাপ জঘন্য মানুষ ক্যানিংবাসী এবং ভাঙড়বাসী জেনে গিয়েছে। একজন মেয়ে ছেলেকে, একজন মুসলমান একজন মহিলা, সেও টাকার জন্য সে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানকে বলছে সে আমার স্বামী। চিন্তা করতে পারছেন দুনিয়া আজ কত দূর এগিয়ে গিয়েছে, অন্যায় প্রতি কি চলছে? আল্লাহ এটা কখনোই সহ্য করবে না। মানুষের মার হলো রহি, মানে কি মানুষের মার হলো তড়িঘড়ি, আল্লাহর মার হলো রহি সহি। তাই এখানে বুঝতে হবে, এখানে আমাদেরকে জানতে হবে, আমাদের এখানে বুঝতে জানতে হবে। কেন কি জানতে হবে? যে আমাদের জানার বিষয় হলো এটাই, অন্যায়ের প্রতি কোনো দিনই আমাদের সাপোর্ট করা চলবে না, চলবে না, কোনো দিনই চলবে না। তাই এখানে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমি গ্যারান্টি দিয়ে বলতে, প্রত্যেকে যারা শুনছেন প্রত্যেককে বলবো, গ্যারান্টি দিয়ে বলতে পারি, তহা সিদ্দিকী চাচা যান হুজুর কেবলার খাতা খুলে কোনো কিছু পাবে না, খাতা জিরো হয়ে যাবে, কোনো কিছু পাবে না। কারণ চাচাজান হুজুর কারো কাছে, কোনো নেতা মন্ত্রীর কাছে তিনি এক টাকাও নেননি, বুঝলেন না? সবই হচ্ছে মুরিদদের টাকা, ভক্তদের টাকা। যে টাকা ইসলে সবে দেয়, প্রতিদিন যায় হাদিয়া স্বরূপ দেয়, এটাতেই মানে হুজুর কেবলার তিনি এই দিয়ে টুকটুক করে গুছিয়ে গুছিয়ে তিনি রাজপ্রাসাদ করেছে। তিনি আর কি খুলবে? কিচ্ছু করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই দাদা হুজুরের আওলাদ দেখে রক্ষা করবেন। দাদা হুজুরের নেক দোয়া নেক ফাইজ রয়েছে, কোনো ফুরফুরা শরীফে কোনো ক্ষতি পৃথিবীর কেউ করতে পারবে না। আমরা মুরিদ, আমাদের এখানে আমাদেরকে শিক্ষা নিতে হবে যে আমাদের পীর সাহেব হুজুরদেরকে, পীরজাদা ভাইজানদের কোনো ক্ষতি আমরাও হতে দেব না। যে যাই বোঝাক, আমরা কারো কথায় কান দেব না, এক কানে শুনবো অপর কান দিয়ে বের করে দেব। কারণ এটা দুনিয়ার স্বার্থের জন্য, আমি আখেরাতকে নষ্ট করতে পারি না।
আখেরাতকে নষ্ট করতে পারি না। আজ যদি আপনি শওকত মোল্লার দিক হয়ে আজ যদি আপনি তহা সিদ্দিকী চাচা হুজুরের বিরোধিতা করেন, আপনি মনে করেন যে এটা তহা সিদ্দিকী হুজুরের উপর বিরোধিতা করলেন না, স্বয়ং আপনি দাদা হুজুরের বিরোধিতা করলেন। কারণ তহা সিদ্দিকী হুজুর যদি কোনো কথা যদি তিনি অন্যায় প্রতি সাপোর্ট করে থাকে, আপনি বলে দেন যে কোন কাজটা তিনি অন্যায় প্রতি সাপোর্ট করেছে। দাদা হুজুর ওসিয়তে পরিষ্কারভাবে বলেছেন, কোনো আওলাদ যদি আমার ওসিয়তের বাইরে চলে, তার কোনো কথা তোমরা শুনবে না, তার কাছ থেকে পিছিয়ে যাবে, কিন্তু তার বিরোধিতা করো না, তাকে নিয়ে সমালোচনা করো না। আমরা সেই ওসিয়ত মেনে চলি। এই জন্য আমরা কোনো চাচাজান হুজুরদের, কোনো পীর সাহেব হুজুরদের বিরোধিতা বা সমালোচনা আমরা করি না, ওসিয়তটা আমরা মেনে চলি। তাই প্রত্যেককে বলবো যে আপনারা ওসিয়ত মেনে চলুন এবং যে দুনিয়াদারি নেতার জন্য আপনি দাদা হুজুরের খুনের বিরোধিতা করবেন না। প্রত্যেককে যেন, আমরা যেন দাদা হুজুরের রুহানি ফয়েজ আমাদের প্রত্যেকের উপর যেন নসিব হয়। আল্লাহুম্মা আমিন।